সাল ১৯৪৭। পাক ভারত স্বাধীনতার স্বাদ পেলেও পরাধীনতার শেকলে বাধা পড়ে থাকে বাংলাদেশ তথা তৎকালীন পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানের এই পরাধীনতাকে স্থায়ী করতে পাকিস্তান সরকার প্রথমেই আঘাত হানে বাঙালির মাতৃভাষার উপর। ১৯৪৮-এর মার্চে জিন্নাহ ঘোষণা দেন যে উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা।
Let me make it very clear to you and leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
মাত্র ৬% ব্যবহারকারীর উর্দু ভাষা কিভাবে ৫৬% বাংলাভাষীর মাতৃভাষা হতে পারে, তার এই অযৌক্তিক ঘোষণার প্রতিবাদের আগুন স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে ছাত্র, বুদ্ধিজীবী ও জনতার মাঝে।
And curfew the next, with all normal life at a standstill and only the uneasy quiet of violent feelings bottled up.
ভাষা রক্ষার সংগ্রামকে আরও জোরালো করতে গঠিত হয় সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। ১৯৫২ সালের ৪ ফেব্রুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী নাজিমুদ্দিন পূর্বসূরিদের ন্যায় একই ঘোষণা দিলে প্রতিবাদের আগুন রূপ নেয় দাবানলে। ২১শে ফেব্রুয়ারি এই দাবানল রূপী সংগ্রামীদের আটকাতে জারি করা হয় ১৪৪ ধারা। মাতৃভাষার অস্তিত্ব রক্ষায় সকল নিষেধাজ্ঞা উপেক্ষা করে ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে রাষ্ট্রভাষা বাংলা চাই ব্যানারে মিছিল বের করে। তাদের সাথে যোগ দেয় সাধারণ জনতা। ছাত্র জনতার দুর্বার মিছিল আটকাতে পুলিশ নির্বিচারে গুলি চালালে শহীদ হন রফিক, শফিউর, সালাম, জব্বার, বরকত সহ অনেকেই। মূলত সেখান থেকেই সূচনা হয় আমাদের মহান স্বাধীনতার সংগ্রামের। বিভিন্ন আন্দোলন সংগ্রামের তীব্রতা ও রাজনৈতিক দলের চাপে ১৯৫৬ সালে নিজেদের অযৌক্তিক দাবিকে বাতিল করে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে বাধ্য হয় পাকিস্তান সরকার। ৫২-র এই সংগ্রামীরাই বাংলায় সকল স্বাধীনতা আন্দোলনের পথপ্রদর্শক ও অনুপ্রেরণা। বাঙালি একমাত্র জাতি যারা মাতৃভাষা রক্ষায় নিজেদের প্রাণ উৎসর্গ করেছে। ১৯৯৯ সালে ইউনেস্কো ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে। বাংলা ভাষার সম্মান রক্ষার্থে যারা প্রাণ দিয়েছেন, শ্রদ্ধাবনত চিত্তে তাদের স্মরণ করছি।